কখনো কি মনে হয়েছে জীবনের সব দরজা বন্ধ? কখনো কি আপনি অন্ধকারে পথ হারিয়েছেন? আপনি একা নন। আজ এই ভিডিওতে আপনি জানতে চলেছেন আল্লাহর কাছে ফিরে আসার এক মহান আহ্বান। এই ভিডিও আপনার জীবন বদলে দিতে পারে ইনশাআল্লাহ। অধ্যায় এক, আল্লাহর রহমত কখনো শেষ হয় না। আল্লাহ বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না। সূরা আজ-জুমার আয়াত তিপ্পান্ন। তুমি হয়তো অনেক পাপ করেছ, হয়তো সমাজ তোমাকে গ্রহণ করে না, কিন্তু আল্লাহ আল্লাহ কখনো তোমাকে ফিরিয়ে দেন না। তিনি বলেন, তুমি ফিরে আসো, আমি সব মাফ করে দিব। কত মহান আমার রব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অধ্যায় দুই, নামাজেই জীবনের আলো। প্রতিদিনের পাঁচ ওয়াক্ত সালাত আমাদের জন্য শুধু ইবাদত নয়, এটা আল্লাহর সঙ্গে সংযোগ। যদি তুমি সত্যিই বদলাতে চাও, তাহলে নামাজ দিয়ে শুরু করো। নামাজ মনকে শান্ত করে, আত্মাকে পরিশুদ্ধ করে। একবার শুরু করো, তারপর দেখো কিভাবে জীবন বদলায়। অধ্যায় তিন, কোরআন জীবনের গাইডলাইন। তুমি কোরআনের আয়াতগুলো পড়ছ, এটা কেবল ইতিহাসের বই নয়, এটা জীবনের ম্যাপ। তুমি যখন কোরআন পড়ো, তুমি আল্লাহর কথা শোনো। প্রতিদিন পাঁচ মিনিট হলেও অর্থসহ পড়ো, তোমার হৃদয় নিজেই পরিবর্তন হতে শুরু করবে। অধ্যায় চার, গুনাহের জীবন থেকে মুক্তির পথে। হয়তো তুমি গোপনে এমন কিছু করো যা কাউকে বলতেও পারো না। হয়তো তুমি মনে করো তুমি কখনো ভালো হতে পারবে না, কিন্তু আল্লাহ বলেছেন, যে তওবা করে, ঈমান আনে ও সৎকর্ম করে, আল্লাহ তার সকল গুনাহ ভালো কাজে পরিণত করে দিবে। সূরা আল ফুরকান আয়াত সত্তর। বন্ধুরা, কখনো দেরি হয়ে যায় না। তোমার পরিবর্তন আজ থেকেই শুরু হতে পারে। এই ভিডিও যদি আপনার হৃদয়ে স্পর্শ করে, তাহলে দয়া করে শেয়ার করুন অন্যদের সাথে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।